কখনো কারো উপর চোখ বন্ধ করে বিশ্বাস করো না, কারণ এই দুনিয়ায় এত ভালো মানুষ নাই যে তোমার বিশ্বাস বজায় রাখবে। জীবন যত সুযোগ দেয় সবকটি কাজে লাগানোর চেষ্টা করো, কারণ কোনো কোনো জিনিস জীবনে একবারই সুযোগ দেয়। অতীত বলে ভবিষ্যৎ নিয়ে বেঁচে থাকার নামই জীবন। জীবন একটা যুদ্ধ ময়দান, এখানে প্রতিনিয়ত সংগ্রাম করে বাঁচতে হয়। যারা জীবনে লড়তে ভয় পায় তাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই, এটাই বাস্তব। কাউকে চমকে দেওয়ার জন্য কিছু করার দরকার নেই, এমন কিছু করো যা নিজের মনকে শান্তি দিতে পারে। জীবন হলো একটি জটিল খেলা, ব্যক্তিত্ব অর্জনের মাধ্যমে তুমি তাকে জয় করতে পারো। সমস্যা পরে যদি ভেঙে পড়ো, সমস্যা তোমার উপর চেপে বসবে। অন্যের অটোগ্রাফ সংগ্রহ করে সময় নষ্ট না করে নিজেকে বরং উপযোগী করে তোলো, যাতে অন্যরা তোমার অটোগ্রাফ সংগ্রহ করে। ফেল মানে শুধু ব্যর্থতা নয়, ফেল মানে শিক্ষার প্রথম ধাপ ফেরানো। রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেওয়া এবং খুশির সময় কাউকে কোনো প্রতিজ্ঞা দেওয়া উচিত নয়। বড় লোক না হলেও বড় মনের মানুষ হওয়া জরুরি, বুদ্ধি না থাকলেও বিবেক থাকাটা জরুরি। তোমার জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটা যেন আফসোস করো না, এটা জানবে যে তার পরিবর্তে ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করে আছে। একা থাকতে কখনো ভয় পেও না, কারণ বাজ পাখি সবসময় একাই ওড়ে আর পায়রা ওড়ে দল বেঁধে। জীবনে ভালো লোক খুঁজতে গিয়ে সময় নষ্ট করো না, নিজে ভালো হয়ে যাও, হয়তো তোমাকে পেয়ে কারো খোঁজ সম্পন্ন হয়ে যাবে। আমি হেরেছি কিন্তু আবার উঠে দাঁড়িয়েছি, শুধু পাওয়া না পাওয়া আটকে থাকেনি, প্রতিনিয়ত ঠকে ঠকে জীবনের মানে বুঝেছি। ভালোবাসা কখনো আঘাত করে না, আঘাত করে আমাদের অতিরিক্ত আশা। একটি সমাজে বাস করতে হলে সকলের সাথে মিলেমিশে থাকতে হয়, সমাজের মধ্যে থেকে কেউ একাকী বা আলাদা থাকতে পারে না। যেসব ব্যক্তিগণ কোনো সমাজের অন্তর্ভুক্ত নয়, তারা হয় দেবতা না হয় পশু হবে। সমাজের শান্তিপূর্ণভাবে বসবাস করতে হলে সমাজের যাবতীয় নিয়মনীতি মেনে চলা খুব জরুরি। বর্তমান আমাদের মধ্যে প্রায় সকলে সামাজিক, কিন্তু তাও যেন আমাদের আশেপাশে সামাজিকতার বড় অভাব।
জীবনের দুঃখগুলোকে জয় করে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন সাহস আর ধৈর্য। ধৈর্য আর পরিশ্রম জাদুর মতো, এরা বাধা আর বিপদকে অদৃশ্য করে দেয়। অসাধারণ কাজগুলো শক্তি নয়, অসীম ধৈর্যের দ্বারা সম্পন্ন করতে হয়। ধৈর্য ধরো, যে তোমাকে কাঁদিয়ে চলে যাচ্ছে সেও একদিন কাঁদবে। ধৈর্য রাখুন, সবাই আপনাকে ঠকালেও আল্লাহ আপনাকে ঠকাবেন না। যার মাঝে ধৈর্য আর ভালোবাসা আছে তার পক্ষে কিছুই অসম্ভব নয়। যদি তোমার লক্ষ্য মূল্যবান হয় তবে শেষ পর্যন্ত ধৈর্য ধরো। ধৈর্য মানুষকে উন্নত করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে।